মানুষকে বলতে পারি গুজবে কান দিয়েন না, এর বেশি আর কি করতে পারি? গুজব, আর কেউ যদি মিথ্যে কথা বলে শান্তি পায় তো সেখানে সে মিথ্যে কথা বলেই যাবে, আর যার মিথ্যে বলা অভ্যাস সে তো বলেই যাবে। তো এটা গুজবটা বন্ধ করার কি পদ্ধতি সেটা একটু বললে ভালো হতো, কারণ আমরা যদি আবার কিছু করতে যাই তখন সাংবাদিক নির্যাতন, তাই না? বলে যে এই যে মিডিয়ার গলা টিপে ধরা হলো, তো এটা শাঁখের কলাতে চলার মতো। তো এটা সাংবাদিকদের কাছে আমার অনুরোধ, যে সমস্ত গুজবটা শুনলে আপনারা সাথে সাথে নিজেরা একটু ব্যবস্থা নেন, যেন এটা যে গুজব সেটা একটু ছড়াই দেন, যে যারা গুজব করে তাদেরকে একটু এক্সপোজ করা যে এরা কারা। তবে ওই যে মানে কে কি বললো ওটা কান না দিলে হলো, আমি তো কান দেই না, আমি জানি যে বলবে, তো ওটা শুনে লাভটা কি? আর ওটা নিয়ে মন খারাপ করারও কিছু নাই, কারণ আমি আমার নিজের নীতিতে ঠিক আছে কিনা, আমার দেশের জন্য আমি কাজ ঠিকমতো। আগে চীনের প্রশ্নের সাথে একটু যুক্ত করতে চাই, সেটা হলো আমরা যখন প্রজেক্ট নেই তখন আগে আমি আগেও বলছি এখনো বলছি, সবার আগে আমার হিসাবটা কি, এই প্রজেক্টটা সম্পন্ন হলে এর প্রতিদিন আমার দেশ কি পাবে, রিটার্নটা কি আসবে, সেটা আমি বিবেচনা নেই। আর যার কাছে যে দেশ থেকে আমি যত লোন নিই, কেউ একটা বিশাল আকারে দিলেই যে ঝাঁপিয়ে পড়বো তা না, আমাদের একটা হিসাব থাকে যে কতটুকু লোন আমি নেব, সেটা আমার মানে ফেরত দেওয়ার ক্ষমতা আছে কিনা বা কতটুকু আমার কাজে লাগবে কিনা, আর যে জিনিসটা আমি তৈরি করব সেটাও আমি বিবেচনা করে দেখি। চীনের সাথে আমাদের এবার যে চুক্তি, তার সাথে সাথে আমি কিন্তু এটাও আমরা ঠিক করে এসেছি, আমি বলছি যে কোন কোন জায়গায় আমরা টাকা নেব। তারা আমাদের বিরাট অফার দিচ্ছে সেটা ঠিক, কিন্তু নেবার সময় আমাকে এই হিসাবটা করে আমাকে নিতে হবে, এবং তার জন্য তাদের এক্সপার্ট টিম আসবে, আমাদের থাকবে, আমরা সেটা বিবেচনা করব যে কোন কোন খাতে আমার কতটুকু প্রয়োজন, আমি ঠিক ততটুকু নেব, যেটা আমার প্রয়োজন নেই সেটা আমি নেব না। সেইভাবেই কিন্তু আমরা সমঝোতা করে এসেছি, এবং চীনের মাননীয় প্রেসিডেন্টের সাথেও এই কথাটাই হয়েছে যে এভাবে তুমি দেবেন, অনুদান দেবেন, সব দেবেন, কিন্তু নেবার বেলায় আমরা এটাকে আমাদের মতো করে হিসেব করে তারপর আমরা নেব। ঠিক আছে, ওকে। আরও আছে কথা?
মাননীয় প্রধানমন্ত্রী,
মন ভরছে? আপনি যে মন ভরছে, প্রশ্ন করে মন ভরছে তো?
মাননীয় প্রধানমন্ত্রী,
আচ্ছা, এবার পেট ভরার ব্যাপার।
আমার নাম রাকিব হাসান, আমি কাজ করি মাই টিভিতে। ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে কোনো প্রশ্ন করতে চাই না, বা প্রশ্ন করার দৃষ্টতা আমার নেই। আমি শুধু একটু জানতে চাই, সম্প্রতি ভারত এবং চীন সফর করেছেন এবং একটা আলোচনার বিষয় হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। ভারতে গিয়েছেন এবং চীন সফর করেছেন, এই তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আপনার চীনের কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিনা, আর বা কোন দিকে আসলে যাচ্ছেন? ভারত, কেউ কেউ বলছে ভারতের দিকে ঝুঁকছেন, কেউ কেউ বলছে চীনের দিকে ঝুঁকছেন। আসলে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কোন দিকে যাচ্ছেন? আমরা জানি আপনি সঠিক পথে এগোচ্ছেন, বাংলাদেশের সঠিক পথে এগোচ্ছেন।
আমি বলে দিই সোজা সোজা কথা, এই আমাদের তিস্তা প্রজেক্ট শুধু আজকের না, এটা বহু যুগের।
এই প্রজেক্ট বহু যুগের প্রজেক্ট, বহুদিন থেকে এটা চলে আসছিল। আমার যতদূর মনে পড়ে যে যুক্তফ্রন্ট যে ইলেকশন সেও এটা ছিল, বা আওয়ামী লীগের ম্যানিফেস্টো অনেকবারই এটা ছিল, বিভিন্ন সময় এটা আসছে। তো তিস্তা প্রজেক্টটা আমাদের করতে হবে। এখন যেমন চীন আমাদের কাছে কিছু অফার দিয়েছিল, তারা একটা ফিজিবিলিটি স্টাডি করছে। ইন্ডিয়াও আমাদের কাছে অফার দিয়েছে, ইন্ডিয়াও ফিজিবিলিটি স্টাডি করবে। এটা করার পরে যেটা আমাদের জন্য যুক্তিযুক্ত হবে আমরা সেটা নেব। তবে আমি এখানে বেশি প্রাধান্য দেব যে এটা ইন্ডিয়া করুক, কারণ তিস্তার পানিটা ইন্ডিয়াই আটকে রেখেছে, কাজেই তাদের কাছে আমাদের যদি আদায় করতে হয় তো এই প্রজেক্টের কাজ তাদেরই করা উচিত। তারা প্রজেক্ট করে তখন এটা যা প্রয়োজন তারা দেবে। এটা তো একটা ডিপ্লোম্যাসি, কাজে এখানে আর কোনো দ্বিধা থাকার তো কথা না। করে দিক, তাহলে এই প্রজেক্টটা করলে তো এই প্রজেক্টটা যা দরকার ইন্ডিয়া দিতে থাকবে, ঠিক আছে? যা সাফ সাফ কথা, রাখা রাখা নাই। আর আমাদের দক্ষিণ অঞ্চল সব থেকে বেশি অবহেলিত, পদ্মার ওপার। কাজে এই দক্ষিণ অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য আমি চীনকে বলছি যে সব থেকে অবহেলিত এবং ওখানকার কাজগুলি করা খুব কঠিন। এখন ধরো যে আমাদের এটা কি বেকুটিয়া সেতু না, কচা নদীর উপরে, মানে পিরোজপুর যাওয়ার একটা সেতু বেকুটিয়া, এটা দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা, তো ওটা কিন্তু চীন করে দেবে। এটা আমাদের ফ্রেন্ডশিপ সেতু হবে, নবম ফ্রেন্ডশিপ সেতু, এটার জন্য কোনো পয়সা লাগবে না, তারা তৈরি করে দেবে। তো এটা কি কিছু পাওয়া না নাকি? কাজে আমি সবাই।